আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা মাইশা হোমটেক্সের একটি সকাল সকাল একটি ভিডিও নিয়ে আসলাম লেপ ও কম্বল ও কমফোর্টের কাভার নিয়ে। আপনারা জেনে অবাক হবেন যে আমরা কমফোর্টের এবং লেফের কাভারগুলো বিক্রি করতেছি মাত্র আটশো টাকায়। মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন লেফ ও কম্বল ও কমফোর্টের কাভারগুলো। কাভারগুলো সাইজ থাকবে সাড়ে সাত ফিট আট ফিট, পাঁচ ফিট সাত ফিট এবং ছয় ফিট সাত ফিট। তিনটা সাইজের এই কাভারগুলো পেয়ে যাবেন। কাভারগুলো পেয়ে যাবেন মাত্র হোলসেল প্রাইস আটশো টাকায়। এই কাভারগুলোর রং কষ ভুসকা গ্যারান্টি থাকবে। এই কাভারগুলো সাইডে চেন দেওয়া আছে, আমরা সাইডে চেন দিয়ে তৈরি করছি এই কাভারগুলো। কাভারগুলোর কাপড় হবে হোমটেক্স কটন কাপড়। হোমটেক্স কফন কটন কাপড়ের এই কাভারগুলো হবে এবং সাইড দিয়ে চেন দেওয়া আছে। আপনারা চাইলে আপনাদের বাসার পুরনো ল্যাপ, কম্বল ও কমফোর্টগুলো এই কাভার ইউজ করতে পারেন। আপনাদের ঘর সুন্দর এবং আকর্ষণীয় হবে। আরেকটি জিনিস আপনি জেনে অবাক হবেন, এগুলোর কোয়ালিটি অনেক ভালো এবং এটা হোমটেক্স ম্যাটেরিয়াল। দাম আটশো টাকা। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। একটি টাকাও অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা দিবেন এবং ডেলিভারি ম্যানকে আপনি দাঁড়ায় রেখে প্রয়োজনে আমাদের এই কাভারগুলো নিয়ে আপনার কমফোর্টে ইউজ এবং লাগায়া দেখে টেস্ট করে টাকা দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। বেশি করে যদি অর্ডার করেন সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা একটু বাড়বে। এছাড়া আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির চাদর পাবেন, বিছানা চাদর, বালিশের কাভার, কোল বালিশের কাভার এবং ল্যাপের কাভার এবং কমফোর্টার এবং one piece, two piece, three piece, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কিন্তু আপনারা অডিও ভিডিও ফোন দিয়ে কথা বলে দেখে চেক করে নিতে পারবেন। এই ল্যাপের কাভারগুলো কিন্তু বিভিন্ন কোয়ালিটির আছে, আপনারা ভিডিওতে যা দেখতেছেন এর বাইরেও কিছু আছে, কারণ এর বাইরে সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না। এই জন্য আপনারা এর বাইরেও চাইলে কিছু নিতে পারবেন, কিংবা আপনাদের পছন্দ মতো যদি কোনো কালার দেন যে আমি এই কালার আমাকে বানায় দেন, সেক্ষেত্রে ওটার চার্জ আলাদা পড়বে, আমরা বানায় দিতে পারবো।
তো মাইশা হোমটেক্স মানে কিন্তু অফার আর অফার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই ডিজিটাল প্রিন্টের এই চাদরের কাপড়ের কমফোর্টার এবং ল্যাপের কাভারগুলো আপনাকে এই দামে কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বলবো। এটা কিন্তু আমরাই দিচ্ছি, এটা আমরাই দিচ্ছি মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় দিচ্ছি ল্যাপ ও কম্বল ও কমফোর্টারের কাভারগুলো মাত্র আটশো টাকা অফার প্রাইস। এই শীতের মধ্যে কিন্তু আপনারা দেরি না করে তাড়াতাড়ি নিয়ে নেন, মাত্র আটশো টাকায় পাবেন। তো আমাদের অ্যাড্রেসে কিন্তু চলে আসবেন, এই অ্যাড্রেসে হলে আমাদের অ্যাড্রেসে চলে আসবে। এগুলো আমাদের মোবাইল নাম্বার।